বৌমা একটু পানি আসো তো।
আনছি। দেখো দেখো সবাই দেখো গো, শাশুড়ি মার জন্য একটু পান এনেছি, দুই টুকরা সুপারি একটু চুন দিয়েছি, নিন শাশুড়ি মা।
উফ কি গরম পড়েছে। বৌমা এক গ্লাস শরবত নিয়ে আসো তো।
বসেন বসেন শ্বশুর মশাই গো, ও শ্বশুর মশাই গো, শ্বশুর মশাই মশাই গো।
থাক বৌমা, আমার আর শরবত লাগবে না, আমার তেষ্টা মিটে গেছে, আমার শরবত লাগবে না।
কেন শ্বশুর মশাই? শ্বশুর শরবত।
যাও যাও, গিয়ে নিজের কাজ করবা।
ঠিক আছে শ্বশুর মশাই গো, আপনি যা বলিবেন তাই হবে শ্বশুর শ্বশুর গো।
তোর কেন যে এর সাথে আমি আমার ছেলের বিয়ে দিতে গেলাম, বাড়িতে থাকাটাই আমার অস্বস্তিকর হয়ে যাচ্ছে। এ ভগবান।
রাত্রি হয়েছে, সবাইকে জানাই বন্ধুরা গুড নাইট। এখন আমার স্বামী ঘরে আসবে গো।
হ্যাঁ, তারপর কি কি হবে সেটাও বলে দে সবাইকে, হতচ্ছাড়ি।
ও হ্যাঁ তো, এখন আমি আর আমার স্বামী।
হ্যাঁ কি বলছো কি? থামো থামো, এসব কি বলছো তুমি? হে ভগবান, কার পাল্লায় পড়েছি আমি? আমি কালকেই তোমার বাপের বাড়িতে ফোন করবো, তোমার সাথে এভাবে আর থাকা যাবে না।
স্বামী আমার রাগিল, কি করব যে এবার?
উফ, আমি এই বাড়িতে থাকবোই না, থাকো তুমি একা একা।
পরের দিন।
হ্যালো,
হ্যাঁ দিদি বলেন, কি খবর?
কি খবর? আপনার মেয়ে যা করছে, এবার আমরা আপনার মেয়ের জন্য সত্যি খবরে উঠে যাব। আমাদের নিয়ে পেপারে খবর ছাপবে আপনার মেয়ের জন্য।
বাহ, এ তো খুবই আনন্দের খবর যে আমি আপনাদের খবরে দেখব।
হ্যাঁ, এর মাও দেখি এর মতনই, যেমন মা তেমন মেয়ে।
হ্যালো,
আপনি কি আমার সাথে মজা করছেন? একে তো আপনার মেয়ে আমাদের বাড়িটা তছনছ করে দিচ্ছে, খালি সারাক্ষণ ভিডিও আর ভিডিও, ভিডিও আর ভিডিও, এসব কি করছে এটা কি আপনার মেয়ে?
সে কি দিদি, আমি তো আপনাদের আগেই বলেছিলাম যে আমার মেয়ে ভিডিও বানাতে একটু ভালোবাসে।
হ্যাঁ বলেছিলেন, কিন্তু এরকম ভিডিও পাগলা কে হয় শুনি?
দেখুন দিদি, এসব বলে এখন আর কি লাভ, যা হবার তা তো হয়েই গেছে। এখনো আপনার বাড়ির বউ, আপনিই বোঝান ওকে, আমার আর কিছু করার নেই। রাখি কেমন?
হ্যাঁ শুনুন দিদি, হ্যালো হ্যালো।
তো বন্ধুরা শুভ সকাল সবাইকে জানাই। সকাল সকাল আমার মেয়ের শ্বশুর বাড়ির থেকে তার শাশুড়ি ফোন করে যাতে তাই বললো। তা আপনারা শুনে বলুন আমি ঠিক করেছি না ভুল? কি বললো আমার মা আপনাকে ও শাশুড়ি মা, কি বললো আমার মা আপনাকে শাশুড়ি মা?
তোমার এই ফোনটাকে আমি আজকে নদীর জলে ভাসাইয়া দিমু ও বৌমা।
হ্যাঁ, পালা। মাফ কইরা দেন শাশুড়ি মা মারে,
ক্ষমা চাওয়ার নমুনা আহারে।
উরি বাবা।